সব নদী দখল, সব খাল দখল, বাঁধ দিয়ে দিয়ে মাছ চাষ করা এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হওয়া, কাজেই এবং বালু উত্তোলন করা। আপনাদের এখানে এই সমস্যাটা কতটা প্রকট আমি জানি না, বালু উত্তোলন করা।
আচ্ছা ম্যাডাম, আছে এটা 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 বেশি বেশি বেশি
তো আমরা ডিসিদেরকে বলে দেব যে যে সমস্ত জায়গাতে বালু উত্তোলনের কারণে এরকম গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে সমস্ত জায়গায় আবার বালুমহাল ঘোষণার আগে বিস্তারিত সমীক্ষা করা এবং জনমত যাচাই করা।
নদীর মাটি কাটা এবং চরের মাটি কাটা।
এটা আসলে আইনেও আছে, কেউ কখনো করে না। আর দোষী যাদের নাম আছে, আপনারা তো বিভিন্ন সময় অভিযোগ করেছেন, কাজে সরকারের কাছে তো নামগুলো আছে।
কই পাওয়া যাবে?
সরকার এই সময়ে গ্রেফতার করতে না পারার বা আইনি পদক্ষেপ না নিতে পারার তো আমি কোনো কারণ দেখি না। অন্য সময় রাজনৈতিক সরকার থাকে, তাদের আশীর্বাদ পুষ্ট লোকেরা থাকে, এখন তো আর সেরকম নেই। এবং আগামীতেও যখন আবার আমরা থাকবো না, নতুন সরকার আসবে নির্বাচিত, তাদের সময়ও যেন তাদের আশীর্বাদ পুষ্ট লোকেরা এ সমস্ত অত্যাচার করতে না পারে, সেটা নিশ্চিত হওয়ার জন্য তো এই লোকগুলো যারা এতদিন এই কাজগুলো করেছে শাস্তি হওয়া প্রয়োজন। কাজে প্রশাসনের উপর অবশ্যই অনুশাসন থাকবে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে আপনারা দেখবেন। এবং খালগুলোর আমরা যেটা নোয়াখালীতেও বলে এসেছি, ফেনীতেও বলে এসেছি, তালিকা করে দখলদারদের তালিকা করে উচ্ছেদ শুরু করে দেন। যদি আমরা কঠোর সিদ্ধান্ত না দেই এবং নির্দেশনা না দিই এবং সেটা বাস্তবায়ন না করি, তাহলে যে আমরা সংস্কার আর পরিবর্তনের কথা বলি সেটার তো অর্থহীন হয়ে পড়ে।